হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের MATH IQ চ্যানেলে। আজকে আমরা ক্লাস নাইনের হেরনের সূত্র প্রয়োগ করে কিভাবে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা হয় তা নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি রয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের দেওয়া দেখুন আমাদের সূত্রটি কি রয়েছে। যেমন হেরনের সূত্রটি আমরা যদি বের করতে চাই, একটি ত্রিভুজের ক্ষেত্রফল is equal to root over S bracket S minus A bracket close brace bracket S minus B bracket S minus C, ঠিক আছে। এইভাবে করতে পারি। এর আগে যদি আমরা এস এর মানটা বার করতে চাই, মানে একটি ত্রিভুজের তিনটা মান দেওয়া থাকলে এ বি সি যদি দেওয়া থাকে, তাকে দুইটা যদি আমরা ডিভাইড করি তাহলে আমরা আমাদের এস এর মানটা পেয়ে যাব। এস এর মানটা হচ্ছে পরিসীমার অর্ধেক, ঠিক আছে। পরিসীমার অর্ধেকটা হচ্ছে আমাদের এস এর মান, ঠিক আছে। তাহলে আমরা আজকে উদাহরণ দিয়ে অঙ্কটি শুরু করব এবং কিভাবে করব আপনার সহজ টেকনিকের মাধ্যমে করব, তাই আজকে আমাদের এই ভিডিওটি থাকবে। এবং আপনারা এই ভিডিওটি যদি দেখেন তাহলে অবশ্যই আমরা আপনারা অনুশীলন অঙ্ক সহজে করতে পারবেন এবং সহজেই আপনারা পরীক্ষা হলে ফুল মার্ক ক্যারি করতে পারবেন, ঠিক আছে। তাহলে প্রথম যদি উদাহরণটা আমরা দেখতে পাই, দেখুন দেওয়া রয়েছে যে, দেখুন আমাদের প্রথম অঙ্কটা রয়েছে একটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো যার দুটি বাহুর দৈর্ঘ্য আট সেমি, টেন সেমি এবং পরিসীমা বত্রিশ সেমি, ঠিক আছে। এইটি ত্রিভুজের পরিসীমা দেওয়া রয়েছে, দুটা বাহু দেওয়া রয়েছে। যদি আমি চিত্রটা আঁকি, যদি আমরা সহজে চিত্রটা আঁকি কিভাবে, দেখুন এই আমাদের চিত্র, ঠিক আছে। ধরুন এইভাবে আমাদের এই চিত্রটা হলো, সরি একটু বেঁকে গেছে, তাহলে এটা আমাদের ধরুন এটা এটাই আমাদের চিত্রটা, ঠিক আছে। এটা আমাদের চিত্রটা। এটা যদি আমাদের চিত্রটা যদি হয়, দেখুন দেওয়া রয়েছে যে এগারো, একটা দেওয়া রয়েছে এগারো সেমি, ঠিক আছে। এটা দেওয়ার ধরুন এটা দেওয়া রয়েছে আমাদের দেওয়া রয়েছিল যে এইট সেমি, এটা বোঝা গেলে। তাহলে আমাদের যদি আমরা বলি এই উদাহরণটা আমরা প্রথমে বাদ দিয়ে দিই, ঠিক আছে। আমরা একটা সহজ একটা সিম্পল একটা অঙ্ক দেখি, মানে উদাহরণটা পরে আমরা এই পরে আসছি উদাহরণটাতে, আমরা এর আগে তার সাথে আগে একটা ধরুন এটা দিয়ে দিল, এটা ধরুন আমাদের একটা মন গড়া নিয়ে নিলাম আমরা, আহ ধরুন তেরো সেমি, ঠিক আছে। তেরো সেমি আমাদের এটা হলো, ঠিক আছে, এটা আমাদের তেরো সেমি। তাহলে এটা যদি আমরা মানে হেরনের সূত্র লাগিয়ে আমরা যদি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই কিভাবে করব, দেখুন আমাদের প্রথম আমাদের কামটা যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের অর্ধ পরিসীমাটা মানে এস নির্ণয় করা। এমন তিনটা মান দেওয়া থাকলে আমাদের প্রথম করতে হবে আমাদের এসটা বার করতে হবে, ঠিক আছে। আপনারা যদি এসটা বার করেন তাহলে আপনারা অঙ্কটা একদম সহজ হয়ে যাবে, ঠিক আছে। এসটা যদি আমরা বার করতে যাই, দেখুন কি করবেন, এটা যদি এ বি সি, তাহলে আমরা সবটি কি করব, এগারো প্লাস এইট প্লাস তেরো, এটাকে আমরা সবটি যোগ করব, তার সাথে দুই দিয়ে আমরা ডিভাইড করব। এটা দিলে আমাদের এস এর মান চলে আসবে। যদি আমরা করি, দেখুন আমাদের যদি আমরা করি এস এর মান কত চলে আসবে, উনিশ, উনিশ আর তেরো বত্রিশ, বত্রিশ ডিভাইডেড বাই টু যদি আমরা করি তাহলে আমাদের সহজে কত চলে আসবে, ষোলো। এটা হচ্ছে আমাদের এস এর মান, বোঝা গেল? এটা হচ্ছে আমাদের এস এর মান, এতটুকু বোঝা গেল। পরবর্তী স্টেপ, প্রথম স্টেপ হচ্ছে এটা ফার্স্ট স্টেপ। আমি একটু লিখে দিচ্ছি আপনাদের, এটি একদম মনে থাকবে, একবার যদি বুঝে যান তাহলে আর অঙ্ক আপনাদের কোনো ভিডিও বা কোনো কিছু দেখতেই লাগবে না, এটার মাধ্যমে আপনারা করতে পারবেন। দেখুন ষোলো এস এর মান হয়ে গেছে, ঠিক আছে। এস এর মান বার করার পর আমাদের যে, তারপর আমাদের ওই সূত্রটা ব্যবহার করতে হবে, হেরনের সূত্রটা ইউজ করতে হবে। হেরনের সূত্র দিয়ে আমরা অঙ্কটা করব, ঠিক আছে। আমরা আমরা যদি একবার আমাদের এস এর মান বেরিয়ে যায়, তারপরে আমরা সূত্রটা বসাবো। যদি আমরা ক্ষেত্রফলের সূত্রটা বসাই, আমরা ক্ষেত্রফলটা এ is equal to ক্ষেত্রফল রুট ওভার আমাদের সূত্রটা দেওয়া ছিল যে S bracket S minus A bracket close, তারপর আবার S minus B S minus C, এতটুকু বোঝা গেল। এটা হচ্ছে আমাদের সূত্রটা। হ্যাঁ, তারপর যেটা আমরা করব, কি করব দেখুন, তারপর করব আমরা কি করব, আমাদের এস এর মান ষোলো দেওয়া রয়েছে, এটা এস এর মান ষোলো। এখন এই ষোলোটে এই যে ষোলোটা রয়েছে এস মাইনাস এ, এটা যদি আমরা সহজে যদি বার করি, দেখুন ষোলো রয়েছে, ষোলো থেকে ধরুন আপনাদের প্রথম এগারো, এগারো আমরা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। এগারো যদি আমরা বাদ দিয়ে দিই আমরা কত চলে আসবে, আমাদের এগারো যদি বাদ দিয়ে দিই এখানে চলে আসবে আমার এটা ধরুন এস মাইনাস এগারো বাদ দিলে আমাদের চলে আসবে পাঁচ, ঠিক আছে। তারপর যদি আমরা আরেকটা জিনিস বাদ দিই, ষোলো থেকে সবটি এক কথায় আমাদের ত্রিভুজের থেকে বাদ দিতে হবে, ষোলো থেকে আট বাদ দিলে আমাদের চলে আসবে কত, আট। তারপর আবার আপনারা যদি ষোলো থেকে বাদ দিয়ে দেবেন কত, তেরো, তাহলে কত চলে আসবে, তিন। এখন এটি হচ্ছে এখানের মান, ঠিক আছে, এটি এখানে বসিয়ে দেবেন, জাস্ট বসিয়ে দেবেন। যেমন আমি এখানে এ is equal to এই মানটি বসিয়ে দিচ্ছি। দেখুন এস এর মান তো ষোলো আমরা জানি, আর এস মাইনাস এ ধরুন ফাইভ পেলাম, ইন্টু এস মাইনাস কত এইট ইন্টু থ্রি। এতটুকু তো বোঝা গেল, এতটুকু বোঝা বোঝা গেল তো, এতটুকু বোঝা যদি যায় তো অবশ্যই আপনাদের কমেন্ট করুন, ঠিক আছে। এতটুকু যদি বোঝা যায় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। এতটুকু বোঝা গেল। তারপর আপনারা এখান থেকে সহজে সমাধান করতে পারবেন। সমাধানটা দেখুন কিভাবে আপনারা সহজভাবে করতে পারবেন। আপনারা কি করবেন, এখানে একটু একটু টেকনিক লাগাবেন। দেখুন এটি বেরোবে, কিছু না কিছু বেরোবে। তো ষোলো ষোলো আমরা কত লিখতে পারি, চার চারা ষোলো, এটা লিখতে পারি। তারপরে কি ফাইভ, তারপরে এটা এটাকে আমরা কি লিখতে পারি, আটকে কত লিখতে পারি, চার দুগুণে আট, এটা লিখতে পারি ইন্টু থ্রি। আমাদের সবগুলো আসলো তো, তাহলে সবটি আমরা এভাবে লিখে নেব। তারপর লেখার পর আমরা এ is equal to, দেখুন এবার দুটা চার রয়েছে, মানে দুটা চার, এখানে পেয়ারটি আপনারা গুনবেন, ঠিক আছে। পেয়ার কি রয়েছে, দুটা চারই রয়েছে, আর এটার পেয়ার রয়েছে, এটা একটা রয়েছে, এটাকে আমরা টু ইন্টু টু করতে পারবো, ঠিক আছে। তাহলে টু টু ইন্টু টু করতে পারলে আমাদের এই দুটোর একটা পেয়ার রয়েছে, ঠিক আছে, এতটুকু বোঝা গেল। তাহলে এখানের একটা চার বাড়লো, এখানের একটা দুই বেরোলো, ঠিক আছে। তো রইলো কি আমাদের ফাইভ রইলো একটা, আর এখানের একটা দুই রইলো, ফাইভ রইলো, আর তিন রইলো। তাহলে ব্র্যাকেটের ভিতরে আমাদের ফাইভ টু এবং থ্রি এটা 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 রয়ে গেল, ঠিক আছে। এরপর এ is equal to আমরা করতে পারি আট রুট ওভার পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ। কি বোঝা গেল তো অঙ্কটা? আপনারা কি বুঝেছেন? আপনারা কি করেছি আমরা, যদি এইভাবে মানটি দেওয়া থাকে এগারো আট তেরো আমাদের প্রশ্নটা দেওয়া রয়েছে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি করেছি, এস মান বের করেছি, এস মান বের করে এস এর মান বের করে আমরা সূত্র লিখেছি, সূত্রতে এস মাইনাস এ করেছি, মানে এখান থেকে মাইনাস করেছি, এস এস থেকে এটা মাইনাস করেছি, এস থেকে এটা মাইনাস করেছি, এস থেকে এটা মাইনাস করেছি, তিনটা মাইনাস করে আমাদের আমরা মানে এস এর মান ষোলো, ষোলো বসিয়ে আমরা মাইনাস করে যত বেরোচ্ছে এটা লিখলাম, তার সাথে এটা সমাধান করে নিলাম। আমরা এই সহজের জন্য আমরা চার চার ষোলো করেছি, আর এটাকে মানে ভেঙে করেছি, তাই আমরা সহজেই উত্তরটা বেরিয়ে গেল, ঠিক আছে। আশা করি সবাই বুঝেছেন অঙ্কটা, ঠিক আছে। যদি বুঝে থাকেন অবশ্যই একটি ভিডিওতে লাইক দেবেন, লাইক দেবেন এবং ভিডিওটাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আপনাদের, ঠিক আছে। তাহলে এতটুকু অঙ্কটা বোঝা গেল কি করেছি, এইভাবে আমরা অঙ্কটা করতে পারবো, ঠিক আছে। এখন দেখুন, এখন প্রশ্নতে প্রশ্নতে দেওয়া রয়েছিল যে এখন প্রশ্নতে দেওয়া রয়েছিল যে আমাদের একটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো যার দুটি বাহুর দৈর্ঘ্য আট সেমি, এগারো সেমি এবং পরিসীমা বত্রিশ সেমি, ঠিক আছে। এটার ক্ষেত্রফল আপনার তা নির্ণয় করতে বলেছিল, ঠিক আছে, হিরন্সের সূত্র অনুসারে, ঠিক আছে। তাহলে আপনারা এখানে কি করতে পারবেন, যেহেতু পরিসীমা দেওয়া রয়েছে, আমরা এখানে আমরা আমরা লিখে নেব একটু পরিসীমা, আমরা একটু লিখে নিচ্ছি। এখানে পরিসীমা বত্রিশ, এর মান দেওয়া রয়েছে আট, এর মান দেওয়া রয়েছে এগারো, তৃতীয় বাহু আমাদের দেওয়া নেই, তাহলে তৃতীয় বাহু আমরা বার করব, ঠিক আছে। তৃতীয় বাহু বাহু বার করার ক্ষেত্রে আপনারা দেখুন পরিসীমা, ধরুন আমি একটা এই ত্রিভুজটা এঁকে নিচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ত্রিভুজটা, ধরুন এই হচ্ছে আমাদের একটি ত্রিভুজ, ঠিক আছে। এই ত্রিভুজের আমাদের একটি মান দেওয়া রয়েছে ইলেভেন, একটি মান দেওয়া হচ্ছে এইট, মানে সেমি।
এটা এতটুকু বোঝা গেল। তৃতীয় বাহুটা আমাদের ফাইন্ড করতে বলেছে। দেখুন একটা ত্রিভুজের যদি আমরা পরিসীমা বার করি, পরিসীমা মানে আমরা জানি সব সব বাহুর যোগফল, মানে সব বাহু বলতে A plus A plus B plus C, এটা যোগ করলেই আমাদের পরিসীমা, এটা তো বোঝা গেল। তাহলে তৃতীয় বাহুর ক্ষেত্রে আমরা কি করব, দেখুন আমাদের পরিসীমা দেওয়া রয়েছে বত্রিশ, এই তিনোটার সমান সমান দেওয়া রয়েছে আমাদের থার্টি টু, এটা বোঝা গেল। তো থার্টি টু দেওয়া রয়েছে, সবটি সমান সমান থার্টি টু দেওয়া রয়েছে, আমাদের দুইটা জানা রয়েছে, এটা এটা। তাহলে বত্রিশ থেকে আমরা যদি এই দুটাকে প্লাস করি, মানে এগারো আর আট যদি মানে যোগ করি, তাহলে আমাদের কত উনিশ, উনিশ দাঁড়ালো, উনিশ দাঁড়ালো। দেখুন উনিশ দাঁড়ালো। তাহলে আমরা পরিসীমার থেকে আমরা দুটা বাহু যোগ করে যদি বিয়োগ করে দিই, তাহলে তো আমাদের তৃতীয় বাহুটা বের হয়ে যাবে। তাহলে তৃতীয় বাহুটা কত দাঁড়াবে তেরো। বোঝা গেল কি করেছি, তৃতীয় বাহুটা কি করেছি, আমাদের দুটা বাহু দেওয়া রয়েছে, তিন নাম্বারটা দেওয়া নেই, আমার দুটা বাহু বাহু রয়েছে, ঠিক আছে। এই দুইটা বাহুকে আমরা এখান থেকে আমরা যোগ করেছি, যোগ করে এটাকে এদিকে যদি নিয়ে আসি তাহলে কি হবে, এটা মাইনাস হবে, বত্রিশ থেকে মাইনাস হয়ে যাবে, তাহলেই তো আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তাহলেই তো আমাদের তৃতীয় বাহুটা পেয়ে গেলাম আমরা। এই দুটাকে আমরা পরিসীমা মানে তিনোটাকে যোগ করে যেটা হয়, এটার থেকে আমরা এই দুইটাকে যোগ করে মাইনাস করে দিলাম, বাস বেরিয়ে গেল তৃতীয় বাহু। বোঝা গেল এটা, এটা আমাদের তৃতীয় বাহু বেরিয়ে গেল, ঠিক আছে। তৃতীয় বাহু বেরিয়ে গেল। তারপর আমরা হিরন্সের সূত্র, মানে হিরন্সের সূত্র আগে আমরা বলেছিলাম যে ফার্স্টে আমরা কি করব, আমরা এস এর মান বার করবো। এখানে আমরা এস এর মান একটু পাইনি, তাহলে এস এর মান যদি আমরা বার করতে চাই, A plus B plus C divided by two, তাহলে আমাদের এস এর মান এটা বেরিয়ে যাবে। তাহলে এখানে যদি আমরা সব যোগ করি কত পারবো থার্টি টু, দুইটা যদি ডিভাইড করি আমরা কত পাবো ষোলো। এটা হচ্ছে আমাদের এস এর মান, বোঝা গেল। তো এটাও সেম আমি আগে দিয়ে বুঝিয়েছিলাম, এখান থেকে আমরা এখানে লিখতে পারবো। তাহলে ক্ষেত্রফল is equal to আমরা যদি হিরন্সের সূত্রটা লিখি, আপনারা হিরন্সের সূত্র একবারই মনে রাখতে পারবেন, S S minus A, S minus A, S minus B, S minus C, একদম সোজাভাবেই আপনারা এটা একবার দেখলেই আপনাদের মনে হয়ে যাবে সূত্রটা, ঠিক আছে। এখান থেকে আমরা যদি বার করি, আমরা এস এর মানটা শুধু লিখে নেব এখান থেকে, ঠিক আছে। এস এর মানটা যদি ষোলো, তার থেকে আমরা যদি এখান থেকে করি এগারো থেকে আমরা এগারো থেকে ষোলো মাইনাস করলে আমাদের থাকবে পাঁচ, এগারো মানে ষোলো থেকে আট মাইনাস করলে থাকবে ষোলো, এ আট, ষোলো থেকে তেরো মাইনাস করলে থাকবে কত তিন। তাহলে এখান থেকে আমরা আগেও করেছিলাম সেম হয়ে অঙ্ক হয়ে গেছে, ফোর ইন্টু ফোর তার সাথে ফাইভ Four into two into two করে নিলাম, এটাকে আগেই করে দিলাম, এটা আপনারা বুঝে শুনে করে দেবেন, সহজে আপনারা উত্তরটি চলে আসবে, ঠিক আছে। তারপর এখান থেকে একটা পেয়ার, এখান থেকে একটা পেয়ার, তাহলে ফোর ইন্টু টু চলে আসলো। তারপর ব্র্যাকেটে কি রয়ে গেল, এটা রয়ে গেল, এটা রয়ে গেল, সরি ফোর, এটা এইট, তো এটা টু হবে, এটা আমরা একটা ভুল লিখেছি, এইট, এটা টু, তাহলে এটা চার, চার দুগুণে টু হবে, তাহলে five two five two two three হয়ে যাবে। তাহলে এখানে এইট আর এটা পাঁচ দুগুণে দশ, ত্রিশ, এত আমাদের ক্ষেত্রফলটা চলে আসলো। কি আপনাদের কোনো অসুবিধা, মানে এখানে আপনাদের অসুবিধা হয়েছে? আপনারা কি এটা বার করতে পারবেন না? দেখার সাথে সাথে এটা বার করতে পারবেন না? আশা করি আপনারা সহজে এটা করতে পারবেন, ঠিক আছে। আপনারা সহজেই অঙ্কটা বার করতে পারবেন। আপনাদের মানে যে কোনোই অঙ্ক দেখ, এইভাবে আপনারা সহজ টেকনিকের মাধ্যমে আপনারা এই অঙ্কগুলি করতে পারবেন। আপনারা সবাইকে বলছি যে একটু যদি আপনারা ভালো করে বুঝেন, হেরন্সের সূত্র একদম সোজা, একদম সোজা। এই চ্যাপ্টারটা খুবই সোজা এবং খুবই স্কোরিং সাবজেক্ট, খুবই স্কোরিং একটি চ্যাপ্টার, ঠিক আছে, খুবই স্কোরিং একটি চ্যাপ্টার। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাইকে আজকের জন্য এতটুকুই রইল। আপনাদের নেক্সট ক্লাস থেকে আমরা অনুশীলন প্লাস কিছু উদাহরণ দিয়েও আপনারা করিয়ে দেব অঙ্কগুলো, ঠিক আছে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এই ভিডিওটি দেখার জন্য।